কিসের সন্তান আপনার? আপনি মরে গেছেন, আপনার সন্তান আপনার, ও সন্তান কোনো কাজে আসবে না। কথা বলছেন? আমার নবী বলছে সন্তান এমন তৈরি করুন, মরে যাওয়ার পরে সন্তান যেন বাপের কবরের কাছে গিয়ে কাঁদে। কথা বলছেন? আজকের এরকম সন্তান আমাদের অভাব দেখা দিয়েছে। কেন ইউটিউব মৌলভী সাহেব কিছু আছে ফতোয়া দিচ্ছে তারা যে কবর জিয়ারত করা যাবে। ঠিক বলছি না ভুল বলছি? কারা বলছে আমি আব্দুল মাতিনের মতো মৌলভী সাহেব বলে বেড়াচ্ছে, এই কি হবে মিলাদ করে, কিন্তু ও যেখানে লেকচার দিচ্ছে ও কিন্তু কোনো মজলিসে বসে দিচ্ছে। ঠিক না? কথা বলছেন না? তারা ওর বেলা যায়, আমি আব্দুল মাতিনের বেলা নাজায়েজ হয়ে গেছে। কথা বলছেন না? ওই মৌলভী সাহেব ফতোয়া দিচ্ছে শবে বরাত চলবে না। ওই মৌলভী সাহেব ফতোয়া দিচ্ছে তারাবির নামাজ কুড়ি রাকাত নয় আট রাকাত। ঠিক বলছি না ভুল বলছি? ওই মৌলভী সাহেব বলছে কবর জিয়ারত চলবে না। ওই মৌলভী সাহেব বলছে নামাজের পরে হাত তুলে দেওয়া চলবে না। ওই মৌলভী সাহেব বলছে কিয়াম পড়া চলবে না। ওই মৌলভী সাহেব বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে দোয়া শেষ করা যাবে না। কোথায় আছি আমরা? আপনারা তো সাধারণ মানুষ চিন্তা কনফিউজে পড়ে যাচ্ছে, কি ব্যাপার? তাহলে আমার বাপ দাদা ভুল করে গেছে? জি না।
ও না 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 না, যতদিন চলে যাবে সামনের দিনে আমাদের ইমান কমজোর হয়ে যাবে। একটু আগিয়ে দিয়ে দেখা যাক, আমার বাপের ইমান আব্দুল মাতিনের থেকে মজবুত ছিল, তার বাপের ইমান আরো মজবুত ছিল। এ নওজোয়ান যুবকেরা, তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যায়, মনে বড় দুঃখ নেবেন না, আমার মনে বড় দুঃখ হয়ে যায়। আজকে সন্তান কি শিখলো? বাপ মরে যাওয়ার পরে সন্তান বাপের কবরের কাছে যায় না। আলেম সম্প্রদায় বলে এক সম্প্রদায় বলে বেড়ায়, ওই সমস্ত আলেমরা বলে বেড়ায়, একদল ইউটিউব আলেমরা বলে বেড়ায় কবর জিয়ারত করা যাবে না, যাবে না, যাবে না, এটা বেদাত হারাম ফতোয়া দিয়ে যায়। ওই যুবক ছেলেটা দেখেছে আমার আব্বা যান, দাদা যান, দাদি যান, তারা আব্বা দাদা দাদি কবর জিয়ারত করেছে, কিন্তু আজকে ওই সন্তান বাপ মা মারা গেল, তারা বলছে না যাব না, কেন না কবর জিয়ারত করা বেদাত। এ যুবক, তুমি কেন কবর জিয়ারত করো না? তোমার দাদা দাদির কবর তোমার আব্বা যান জিয়ারত করেছে। না না, ওই যুবক ছেলেটা আমার ফতোয়া দিতে লাগে, আমার আব্বা ভুল করেছে, ঠিক না ভুল?
বাপ ভুল করেছে, বেটা ভুল করতে হবে। তার ও বেটা আছে, এই ওয়াজ বুঝতে পারছেন না? মানে বাপ কষ্ট করে মানুষ করলো বেটা, বাপ কবর জিয়ারত দাদা দাদি কবর জিয়ারত করতে যায়, ও দেখেছে। ও এখন ইউটিউব মৌলভী সাহেবের ফতোয়া শুনে বলছে ওই মৌলভী বলেছে কবর জিয়ারত চলবে না, কবর জিয়ারত করতে যায় না বাপ মরে যাওয়ার পর। কেন যাসনি? বলে ওই তো আমাদের হুজুর বলেছে। ও হুজুরের কথার প্রাধান্য দিল, বাপের কথা প্রাধান্য দিল না। আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম, এই সময়ের মানুষের ইমানের চাইতে আরো কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর যারা ইন্তেকাল তাদের ঈমান মজবুত ছিল। ঠিক বলছি না ভুল বলছি? এটা আমার আব্দুল মতিনের কথা নয়, কার কথা? নবীর কথা। যতদিন যাবে ঈমান কমজোরি হয়ে যাবে,
মসজিদগুলো টাইলস হয়ে যাবে, মসজিদগুলো পাথর হয়ে যাবে, মসজিদগুলো ছাদ হয়ে যাবে, মাটির মসজিদ থাকবে না, টালির মসজিদ থাকবে না, খড়ের মসজিদ থাকবে না। এ নওজোয়ান যুবকেরা, পাড়া তরুণেরা, আমার নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিতে লাগলেন, এ আমার উম্মত উম্মতিরা শোনো শোনো, কিয়ামতের আগে পর্যন্ত কিয়ামতের আলামত চলে আসবে। এটা মসজিদগুলো সুন্দর হয়ে যাবে, মসজিদগুলো চাকচিক্য হয়ে যাবে, মসজিদগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, পাথরে টাইলস লাগানো হয়ে যাবে, কিন্তু মুসলমান তোমার ঈমানগুলো কমজোরি হয়ে যাবে। ঠিক না ভুল?
এখন দেখুন আপনি মসজিদ এখন চকচক করছে, মসজিদের খোরাক কি মুসল্লি তো, কিন্তু সে মুসল্লি তো জিরো হয়ে গেছে। কথা বলছি, মুসল্লি সুদখোর, মুসল্লি বাম্মার ভাত দেয় না, এ আছে না নাই? আহ, বড় জুব্বা পরে ঘুরে বেড়াচ্ছে, বাম্মার সঙ্গে সালাম কালাম হয় না তিন বছর। কথা বলছেন না? আর এদিকে শ্বশুরকে বাপ আর না আব্বা যান, শাশুড়িকে আম্মা যান বলে বসে আছে, কিন্তু বাম্মার সঙ্গে নিজের বাপের সঙ্গে তিন বছর কথা নেই। এই সন্তান না কুলাঙ্গার? এটা কথা বলছে না, কুলাঙ্গার। কে বলেছে? আমার নবী বলেছে। যদি বলে ওরকম সন্তান থাকার থেকে না থাকা ভালো।
যে সন্তান
বাপের জন্য দোয়া করে না, যে সন্তান বাপের মুখে হাসি ফোটায় না, ও সন্তান নয় ওটা, ওটা হলো আমার নবী বলছে কুলাঙ্গার।
বলে যায় আল্লাহ নবী নূর নবী হায়াতুন নবী জিন্দা নবী জানিয়ে দিতে লাগলেন, মসজিদগুলো সুন্দর হয়ে যাবে, মুসল্লি সুন্দর হবে না। আগে ছিল কাঁচা মসজিদ, মুসল্লিদের ঈমানগুলো পাকা ছিল। আল্লাহ নবী জানিয়ে দিতে লাগলেন, এ আমার উম্মত উম্মতানিরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, যতদিন কিয়ামতের আগ পর্যন্ত সময় এসে যাবে দেখবেন আপনার মসজিদগুলো চাকচিক্য হয়ে যাবে, মসজিদগুলো সুন্দর হয়ে যাবে, কিন্তু মসজিদের মুসল্লিদের ঈমানগুলো কাঁচা হয়ে যাবে। এই নওজোয়ান যুবকেরা, আপনারা তরুণেরা, হাতে ধরে পা ধরে বলে যাও, আমাকে আপনাকে পরিবর্তন হতে হবে, পরিবর্তন হতে হবে। আমি আপনি যদি পরিবর্তন না হয় জীবনটা বেকার হয়ে যাবে। এ নবীর দিওয়ানারা হাতে ধরে পা ধরে বলে যায়, আপনি পাক্কা নামাজি তৈরি হয়ে যান, সুদ ছেড়ে দেন, ঘুষ ছেড়ে দেন, জেনা ছেড়ে দেন, ব্যভিচারী ছেড়ে দেন, আল্লাহ দিকে রুজু হয়ে যান। আল্লাহ পাক আমি ভুল করে ফেলেছি, আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমি অপরাধ করে ফেলেছি আল্লাহ, আপনি তো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক জানিয়ে দিলেন, এ আমার বান্দারে শোনো শোনো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ আমার বান্দা আমার রহমত থেকে নিরাশ হবি না, হবি না, হবি না বান্দারে আয় আয়, আমি আল্লাহর দিকে ফিরে আয়। তোমার হাজার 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 পাহাড় সমতুল্য অপরাধগুলোকে তুমি তওবাতুন নাসুহা করে নাও। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, ইয়া আমার বান্দা তওবা তিল্লা করে নাও, করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ পাক তোমার পাহাড় পাহাড় অপরাধগুলোকে কয়েক সেকেন্ডের মধ্যে মাফ করে দেব। আরো জোরে।